আমরা যারা নিয়মিত মন্টিলুকাস্ট গ্রুপের ওষুধগুলো খাই তারা মোটামুটিভাবে কিন্তু দেখা যায় যে ভালো একটা কষ্ট হয়ে যায়, মানে বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ কিন্তু 16 টাকা, 17 টাকা বা অনেক ক্ষেত্রে 18 টাকা দিয়েও খেতে হয়। সেক্ষেত্রে এই লুমোনা 10, যা হচ্ছে মন্টিলুকাস্ট গ্রুপের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। তো রেগুলার ওষুধ খাওয়ার ক্ষেত্রে যদি 17 টাকা 18 টাকা আপনি খান, সেক্ষেত্রে বলবো যে জার্মান টেকনোলজির তৈরি মূলত হচ্ছে এসকেএফের এই প্রোডাক্টটা, যা হচ্ছে লুমোনা নামে আপনারা দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে মাত্র 12 টাকা। তো ভালো ব্র্যান্ডের ওষুধ অথচ দামের দিক দিয়েও অনেকটাই সাশ্রয়ী, মানে 12 টাকা কোথায় আর কই 18 টাকা বা 17 টাকা, প্রতি ট্যাবলেটে 5-7 টাকা ডিফারেন্স। সেক্ষেত্রে যারা নিয়মিত এই ধরনের ওষুধগুলো খেতে হয় বা ডাক্তার আপনাকে লিখেছে, সেক্ষেত্রে লুমোনা 10 ওষুধটি আপনারা গ্রহণ করতে পারেন। তো এখানে দেওয়া রয়েছে মানবতা বেঁচে থাকুক প্রতিটি নিঃশ্বাসে, এখন সর্বোচ্চ সাশ্রয়ী মূল্যে মন্টিলুকাস্ট লুমোনা 10। তো এই ওষুধটি খেতে হয় মূলত প্রতিদিন একটি করে রাতে খাবার গ্রহণের পর। যাদের শ্বাসকষ্ট, হাঁপানি, কাশি, অ্যালার্জিজনিত সমস্যা রয়েছে তাদের জন্য মূলত এই ধরনের ওষুধগুলো ডাক্তারগণ খাওয়ার জন্য নির্দেশনা দিয়ে থাকেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।